আসসালামু আলাইকুম, আবার চলে আসছি মিরপুর বাইক হাটে। আজকে ডেট হচ্ছে সাতই জুন দু হাজার চব্বিশ সাল। আজকে বাইক হাটে কি গাড়ি উঠছে এই ভিডিওতে থাকছে। বাইক হাট প্রতি শুক্রবার বসে মিরপুর তেরো বিআরটি এর ঠিক পিছন সাইডে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা সাতটা পর্যন্ত হাটটা বসে থাকে। এই হাটে লো বাজেট, হাই বাজেট সকল ধরনের বাইক পাবেন। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমরা পালসার একটি গাড়ি দিয়ে শুরু করছি। এটা হচ্ছে পালসার গাড়ি, ডাবল ডিক্সের গাড়ি, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন আটত্রিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। পালসার ডাবল ডিক্সের গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। আর যাদের বাইকগুলো পছন্দ হবে, বাইকটা ক্রয় করতে ইচ্ছুক, তারা উপরে দেখবেন সিরিয়াল আইডি নাম্বার আছে, সেটা বাইকারের সাথে যোগাযোগ করবেন। পাশে আমরা একটা টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, একুশে মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, সাত হাজার প্লাস রান করা, দামটা হচ্ছে মাত্র মাত্র পঁচাশি হাজার টাকা, মাইলেজ পাবেন পঞ্চান্ন। এর পাশে আমরা এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি। অনেকে এফজেডএস ভার্সন থ্রি গাড়িগুলো খুঁজেন, দেখতে পারেন গাড়িটি উনিশশো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা এফজেডএস ভার্সন থ্রি এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। হাট কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে, শুক্রবার আসলেই আপনারা হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। লো বাজেট, হাই বাজেট সকল ধরনের গাড়ি পাবেন। পাশে আমার একটা পা এ পাশে আমি একটা ফোর বি দেখতে পাচ্ছি, four B X connect A B S এর গাড়ি। এটি একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, এটা মাইলেজ পাবেন চল্লিশ, একশো ষাট সিসির গাড়ির দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আস্কিং প্রাইস, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। পাশে একটা ব্লু কালার হাং গাড়ি দেখতে পাচ্ছি, হিরো হাং এবিএস, বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, ছয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, ট্যাক্স বিলি যেটা অন টেস্ট অবস্থায় আছে আমরা দেখতে পাচ্ছি। দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা হিরো হাং এই গাড়িটির দাম চলছে। পাশে পালসার দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, ছয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন বিয়াল্লিশ, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে, দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পালসার ডাবল ডিক্সের গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গত হাটের যে বাইকগুলো এই হাটেও পাবেন কিছু কিছু বাইক, আবার নতুনও গাড়ি হাটে আবার ঢুক নতুনও পাবেন, সব গাড়ি হাটে মিলিত থাকে আর কি। এর পাশে যে গাড়িটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জিক্সার, জিক্সার মনোটন ভার্সন, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, সাত হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ সাতাশি হাজার টাকা। অনেকে বলে থাকেন যে ভাই গত ভিডিওতে একটি বাইক দেখেছি, এটা এই হাটে আছে কিনা। আপনারা আসলে চেক করে পেয়েও পেলেও পেতে পারেন, কারণ সব গাড়ি থাকে না, আবার কিছু কিছু গাড়ি থেকে যায়।
পাশে এখানে টিভিএস স্ট্রাইকার গাড়ি দেখতে পাচ্ছি, উনিশশো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছর পেপারস আপডেট আছে গাড়ি, দাম হচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা। অবশ্যই আস্কিং প্রাইস, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। ছিয়ানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। অনেকে ডিসকভার গাড়িগুলো খোঁজেন, দেখতে পারেন গাড়িটি ডিসকভার একশো পঁয়ত্রিশ সিসির গাড়ি, আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, একত্রিশ হাজার পাঁচশো ষাট রান করেছে, মাইলেজটা দেওয়া নাই, ট্যাক্স বিলে যেটা দশ বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে আটাশি হাজার টাকা। আটাশি হাজার টাকা ডিসকভার একশো পঁয়ত্রিশ সিসির গাড়িটি দাম চাওয়া হচ্ছে। পাশে হাং গাড়ি দেখতে পাচ্ছি একটা আমরা, হাং ডাবল এক্সের গাড়ি, উনিশশো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটি, দাম ছিল এক লক্ষ বাইশ হাজার টাকা। এক লক্ষ বাইশ হাজার টাকা হিরো হাং ডাবল এক্সের এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। পাশে হিরো ইগনিটর দেখতে পাচ্ছি একটি, গাড়িটি হচ্ছে বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, গাড়িটি রান করেছে পাঁচ হাজার চারশো সাত, মাইলেজ পাবেন ষাট প্লাস, ট্যাক্স ভিলেজের অন টেস্ট অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। এক লক্ষ পাঁচ হাজার টাকাটা আস্কিং প্রাইস, দাম চা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। পাশে ফোর বি আছে, ফোর বি ডাবল এক্সের গাড়ি, উনিশশো মডেল, বিশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটি, দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফোর বি এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে জিক্সার দেখতে পাচ্ছি মনোটন ভার্সনের, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে ব্ল্যাক কালার ফোর বি দেখতে পাচ্ছি একটি, ফোর বি এভিএস, এটা হচ্ছে বাইশের মডেল, তেইশে কেনা, মানে বাইশের শেষের দিকে কেনা, যেটা তেইশে, তেইশের রেজিস্ট্রেশন, কিলোমিটার আট হাজার প্লাস রান করেছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা black colour T V S four V এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। পাশে টিভিএস টাইগার দেখতে পাচ্ছি একটি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা। এক লক্ষ দুই হাজার টাকা টিভিএস টাইগার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। সিলভার কালার গাড়িটি আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। আর যে বাইকটা পছন্দ হবে সিরিয়াল নাম্বারটা উপরে দেওয়া থাকে সর্বপ্রথমে, যেটা এটা বাইক হাটের সাথে যোগাযোগ করবেন। বাইক হাটের নাম্বারটা আমার ভিডিও স্ক্রিনে পাবেন অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়ে থাকবো, সেখান থেকে দেখে নিতে পারেন। পাশে পালসার গাড়ি দেখতে পাচ্ছি, আঠারো মডেল, আঠারো স্টেশন, মাইলেজ পাবেন চল্লিশ, দশ বছর পেপারস আপডেট আছে, গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা। এক লক্ষ সাতাইশ হাজার টাকা পালসার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে।
পাশে টিভিএস মেট্রো প্লাস দেখতে পাচ্ছি, উনিশশো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন ষাট, দুই বছর পেপার আপডেট আছে গাড়িটি। দাম চাওয়া হচ্ছে মাত্র বিরানব্বই হাজার টাকা। অবশ্যই আস্কিং প্রাইস, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন, দামাদামি করার অপশন আছে হাটে। অনেকে আরটিআর গাড়িটি খুঁজেন, আরটিআর অ্যাপাচি আরটিআর একটা আরটিআর আছে, সেটা আমরা দেখাচ্ছি, পাশেই আছে। বিরানব্বই হাজার টাকা দাম চলছে T V S Metro Plus Metro Plus এই গাড়িটি। এর পাশে আরটিআরটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে উনিশশো মডেল, বিশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন আটত্রিশ, একশো ষাট সিসির গাড়ি, দুই বছরের পেপার্স আপডেট আছে গাড়িটির দাম ছিল এক লক্ষ বাইশ হাজার টাকা। এক লক্ষ বাইশ হাজার টাকা টিভিএস আরটিআর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলেই আপনার হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। পাশে জিক্সার দেখতে পাচ্ছি, জিক্সার ষোলো মডেল, ষোলোতে স্টেশন, বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন আটত্রিশ, দুই বছরের পেপার্স আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। পাশে আমরা এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, রেড কালার, বাইশে মডেল, বাইশের স্টেশন, ষোলো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, একশো পঞ্চাশ সিসির গাড়ি, দুই বছরের পেপার্স আপডেট আছে, দাম চাওয়া হচ্ছে গাড়িটি দুই লক্ষ আটাইশ হাজার টাকা। দুই লক্ষ আটাইশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি এই গাড়িটি। এর পাশে এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি, উনিশে মডেল, বাইশে শেষের দিকে, বাইশের অক্টোবরে কেনা গাড়িটি, এটা তেইশের রেজিস্ট্রেশন, কিলোমিটার রান করেছে এগারো হাজার প্লাস, মাইলেজ পাবেন বিয়াল্লিশ প্লাস, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস গাড়িটি। এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। পাশে একটা আমরা জিক্সার S F F I A B S দেখতে পাচ্ছি, বা একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার দুইশো দশ রান করেছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছর পেপার্স আপডেট আছে গাড়িটি, দাম হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। দুই লক্ষ ষাট হাজার টাকা জিক্সার S F F I A B S এর ব্ল্যাক কালার এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। পাশে আমরা একটি ফেজার ভার্সন টু দেখতে পাচ্ছি, বাইশের মডেল, তেইশে কেনা গাড়িটি, তেইশের রেজিস্ট্রেশন, রান করেছে গাড়িটি এগারো হাজার সাতশো বিরাশি, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার্স আপডেট আছে, দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ভিউয়ার্স, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা Fazer version two red colour এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা জিক্সার একটা জিক্সার মনোটন ভার্সন একটি গাড়ি দেখতে পাচ্ছি, তেইশের মডেল, রেজিস্ট্রেশন, অন টেস্ট অবস্থায় আছে, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, পাঁচ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। জিক্সার মনোটন ভার্সন এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। ভিউয়ার্স, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার এই গাড়িটি। পাশে আমরা একটা জিক্সার এফআই এক্স একটা গাড়ি দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার, তেইশের মডেল, রেজিস্ট্রেশন, অন টেস্ট অবস্থায় আছে, চার হাজার ছয়শো রান করেছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, ট্যাক্স ভ্যালিড যেটা আমরা অন টেস্ট অবস্থায় আমরা দেখতে পাচ্ছি গাড়িটির দাম হচ্ছে দুই লক্ষ চৌচল্লিশ হাজার টাকা। দুই লক্ষ চৌচল্লিশ হাজার টাকা জিক্সার এফআই এবিএস এফআই এবিএস এই গাড়িটির দাম হচ্ছে।
পাশে আমরা এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আট হাজার নয়শো রান করেছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছর পেপারস আপডেট আছে। গাড়িটির দাম দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এফজেডএস ভার্সন টু এই গাড়িটির দাম হচ্ছে দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবারই হাটে আসলে সব গাড়িগুলো পেয়ে থাকবেন। আমরা এর পাশে এফজেডএস ভার্সন থ্রি আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তেরো হাজার প্লাস রান করা, দুই বছর পেপারস আপডেট আছে, দাম চাই দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন গাড়িগুলো। পাশে এফজেডএস ভার্সন থ্রি আরও একটি গাড়ি আছে, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দশ বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে দুই লক্ষ সাতাইশ হাজার টাকা। দুই লক্ষ সাতাইশ হাজার টাকা এফজেডএস ভার্সন থ্রি এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। দুই লক্ষ সাতাইশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। আস্কিং প্রাইস, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। অনেকে হিরো হাং গাড়িগুলো খুঁজেন, এই পাশে একটা দেখতে পাচ্ছি আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপারস আপডেট আছে, গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা হিরো হাং এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, এটা আস্কিং প্রাইস। এসে দেখে বুঝে যাচাই করে দাম করবেন, দামাদামি করতে পারবেন। এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা। পাশে পালসার গাড়ি দেখতে পাচ্ছি একটি আমরা, এটা হচ্ছে সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সতেরো হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা। এক লক্ষ আঠাইশ হাজার টাকা দাম হচ্ছে পালসার এই গাড়িটি। পাশে আমরা এফজেডএস ভার্সন ওয়ান দেখতে পাচ্ছি, ইয়ামা, পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ হাজার তিনশো দশ রান করেছে, মাইলেজ পাবেন চল্লিশ, দশ বছর পেপারস আপডেট আছে গাড়িটি, দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এফজেডএস ভার্সন ওয়ান এই গাড়িটি দেখতে পাচ্ছেন, রেড কালার গাড়িটি। পাশে একটা আমরা স্প্লেন্ডার এক্সটি একটা গাড়ি দেখতে পাচ্ছি, তেইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, গাড়িটি পনেরোশো ছত্রিশ রান করা, মাইলেজ পাবেন ষাট, এটা ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে, দাম হচ্ছে এক লক্ষ নয় হাজার টাকা, এটা আস্কিং প্রাইস। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। গাড়ি পছন্দ হলে অবশ্যই উপরে একটা সিরিয়াল আইডি আছে, সেটা বাইক হাটের সাথে যোগাযোগ করবেন। এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি একটি বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা এফজেডএস ভার্সন থ্রি এই গাড়িটির দাম হচ্ছে।
আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। অনেকে ডিলাক্স ভার্সনের F Z S version three গাড়িগুলো খুঁজেন। পাশেই আমরা একটা দেখতে পাচ্ছি রেড কালার গাড়িটি। এই গাড়িটি দামটা হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। পাশে আমরা ডিলাক্স ভার্সন যে গাড়িটা বললাম মাত্র, এটা দেখতে পাচ্ছি বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপার আপডেট আছে, দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ডিলাক্স ভার্সন এই গাড়িটি রেড কালার। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে থাকে। পাশে আমরা একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এসপি শাইন হোন্ডা। এটা হচ্ছে উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার পাঁচশো প্লাস রান করেছে, দামটা হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। এসপি শাইন এই গাড়ির দাম হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। এক লক্ষ বারো হাজার টাকা আস্কিং প্রাইস এটি। আরটিআর আছে পাশে আরও একটি, আমরা সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে তেইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, ছয় হাজার রান করা, মাইলেজ পয়েন্ট পাঁচচল্লিশ plus, tax valid on test অবস্থায় আছে, দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আরটিআর রেড কালার এই গাড়িটির দামটা হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন গাড়িগুলো। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলেই হাটে এইসব গাড়িগুলো পেয়ে থাকবেন। আর বাইক হাটের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, দেখে যাচাই করে গাড়িগুলো এখানে যোগাযোগ করতে পারবেন। পাশে আমরা একটা হোন্ডা থ্রিলার দেখতে পাচ্ছি, হোয়াইট কালার গাড়িটি। গাড়িটি হচ্ছে বিশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে। গাড়িটি হচ্ছে রান করেছে, দামটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। পাশে আমরা একটা আমরা টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, একুশে মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, পাঁচ হাজার একশো পঁচিশ রান করেছে, দাম হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটির দামটা হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলেই আপনার হাটে সব গাড়িগুলো পেয়ে থাকবেন। পাশে আমরা একটা অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি, ব্লু কালার। গাড়িটি হচ্ছে আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, আঠারো হাজার একশো বিশ রান করেছে, মাইলেজ পাবেন আটত্রিশ, দুই বছর পেপারস আপডেট আছে, দাম ছিল এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ এক লক্ষ দশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর ব্লু কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। পাশে টিভিএস স্ট্রাইকার আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, সাত হাজার পাঁচশো রান করেছে, দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা এটা আস্কিং প্রাইস। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো।
পাশে আমরা এসপি শাইন হোন্ডা আরও একটি গাড়ি দেখব। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে হোন্ডা এসপি শাইন, এটা হচ্ছে বাইশের মডেল, রেজিস্ট্রেশন অনটেস্ট অবস্থায় আছে, সাত হাজার পাঁচশো পঞ্চাশ রান করেছে, দাম হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা। এক লক্ষ আঠারো হাজার টাকা এসপি শাইন হোন্ডা এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। হোন্ডা ড্রিম, হোন্ডা ড্রিম একটি বাইক দেখতে পাচ্ছি, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, সাত হাজার সাতশো দশ রান করা, দাম চাওয়া হচ্ছে নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই গাড়িটি, মাত্র নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হোন্ডা ড্রিম এই বাইকটি। এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখাবো। এই হোন্ডা ড্রিমে মাত্র নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছি হোন্ডা স্প্লেন্ডার, গাড়িটি ছয় মডেল, ছয় রেজিস্ট্রেশন, দশ বছর পেপার আপডেট আছে, মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এই হিরো স্প্লেন্ডার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। হিরো থ্রিলার দেখতে পাচ্ছি এফআইএবিএস একটি গাড়িটি, অনেকে হিরো থ্রিলার গাড়িগুলো খোঁজেন। এটা হচ্ছে একুশে মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে গাড়িটি। গাড়িটি আট হাজার একশো পঁয়ষট্টি রান করা, দাম হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা হিরো থ্রিলার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এসে দেখে বুঝে যাচাই করে দাম দামি করতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা হিরো থ্রিলার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। পাশে আমি একটা জিক্সার দেখব, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। এর পাশে জিক্সার এফ I x গাড়ি দেখতে পাচ্ছি, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, দশ হাজার দশ হাজার প্লাস রান করা গাড়িটি, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ আঠাইশ হাজার টাকা। দুই লক্ষ আঠাইশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার এফ I S এই গাড়িটি। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। পাশে জিক্সার দেখতে পাচ্ছি, পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, দশ বছরের পেপার আপডেট আছে গাড়িটি, দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জিক্সার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে এসব গাড়িগুলো পেয়ে থাকবেন। ফোর বি দেখতে পাচ্ছি, গাড়িটি হচ্ছে বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এই ফোর বি এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা ভিউয়ার্স। পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব, এক লক্ষ আশি হাজার টাকা ফোর বি এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অনেকে ফেজার গাড়িগুলো খোঁজেন একটু লো বাজেটের মধ্যে, ফেজার ভার্সন ওয়ান এসব গাড়িগুলো খুঁজে থাকেন, এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা হচ্ছে তেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, চব্বিশ হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা মাত্র। এক লক্ষ তেইশ হাজার টাকা ফেজার ভার্সন ওয়ান এই গাড়িটির দাম হচ্ছে। হোয়াইট কালার গাড়িটি।
এক লক্ষ তেইশ হাজার টাকা এটা আস্কিং প্রাইস। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িটি। পাশে আমরা একটা হিরো ইগনিটর দেখতে পাচ্ছি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস রান করা, দুই বছর পেপার আপডেট আছে। দাম ছিল এক লক্ষ দুই হাজার টাকা। এক লক্ষ দুই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হিরো ইগনিটর এই গাড়িটি। ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। পাশে আমরা এফজেড এস ভার্সন টু একটি গাড়ি দেখতে পাচ্ছি। গাড়িটা হচ্ছে উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনিশ হাজার প্লাস রান করা, দশ বছরের পেপার আপডেট আছে। দাম ছিল এক লক্ষ আটাত্তর হাজার টাকা। এক লক্ষ আটাত্তর হাজার টাকা এফজেড এস ভার্সন টু এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। পাশেই পালসার দেখতে পাচ্ছি একটি গাড়ি। গাড়িটি হচ্ছে দাম ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সতেরো হাজার প্লাস রান করা গাড়িটি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর নতুন নতুন এই চ্যানেলের ভিডিও। সকল ধন্যবাদ।